হযরত দাঊদ আলাইহিস সালাম বিপুল শক্তি ও রাষ্ট্র ক্ষমতার অধিকারী নবী ছিলেন মাত্র দুজন। তারা হলেন পিতা ও পুত্র দাউদ ও সুলাইমান আলাইহিস সালাম। বর্তমান ফিলিস্তিন সহ সমগ্র ইরাক ও শাম সিরিয়া এলাকায় তাদের রাজত্ব ছিল। পৃথিবীর অতুলনীয় ক্ষমতার অধিকারী হয়েও তারা ছিলেন সর্বদা আল্লাহর প্রতি অনুগত ও সদা কৃতজ্ঞ। সে কারণেই আল্লাহ তার শেষ নবীকে সান্ত্বনা দিয়ে বলেন, তারা যেসব কথা বলে তাতে তুমি সবর করো এবং আমার শক্তিশালী বান্দা দাউদকে স্মরণ করো, সে ছিল আমার প্রতি সদা প্রত্যাবর্তনশীল। দাউদ হলেন আল্লাহর একমাত্র বান্দা যাকে খুশি হয়ে পিতা আদম স্বীয় বয়সে থেকে ষাট বছর কেটে তাকে দান করার জন্য আল্লাহর নিকট সুপারিশ করেছিলেন এবং সেমতো দাউদের বয়স ষাট হতে একশো বছর বৃদ্ধি পায়। উল্লেখ্য যে হযরত দাঊদ আলাইহিস সালাম সম্পর্কে কোরআনের নয়টি সূরায় তেইশটি আয়াত বর্ণিত হয়েছে। তিনি ছিলেন শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের প্রায় দেড় হাজার বছরের পূর্বেকার নবী। দাউদ কেবল রাষ্ট্র ক্ষমতা হাতে পেয়েই শক্তিশালী হননি, বরং তিনি জন্মগতভাবে ছিলেন দৈহিকভাবে শক্তিশালী এবং একই সাথে ইমানি শক্তিতে বলীয়ান। একটি ঘটনায় তা বর্ণিত হবে। ঘটনাটি হল জালুত ও তালুতের কাহিনী এবং দাউদের বীরত্ব। উক্ত ঘটনা সহ নবী রাসূলের বিভিন্ন কাহিনী ও ইসলামিক কাহিনীগুলো জানতে আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই। allah হাফেজ।